নবীর বাজারে যেই দিন নিজেকে বিক্রি করে দিছি সেই দিন আর কোনো বাবা পুত্র নাই আমার নবী সব কিছু আমার নবী সবির ছারাই পা আমার নবীর হাসি মাসাবিনোমাইরা আসলেন আসার পরে কালমা পড়লেন হাই হাই এই কথা যখন মাসাবের ঘরে গেছে মা বাপ তো মাসাবের জন্য বাস নিয়ে অপেক্ষা অজর অজোরদারায় পানি পড়তেছিল আমার আমার নবী বলতেছেন মাসাব আমার কারণে তুমি সবকিছু ছেড়ে দিয়েছ আমি তোমার জন্য তো একটা কাসনের কাপড়ের ব্যবস্থা করতে পারতেছি যার জান্নাতে দুজনের সাথে থাকবো এই ধরনের স্যাক্রিফাইস সবাই কেন এই মাসাবিন উমের আজকের দিন পর্যন্ত আমরা দেখছি মাসাব বিন উমী আল্লাহ এই নামগুলোর মধ্যে এত এ আঙ্গুলা নিলো ভিতরের মধ্যে ইমানের চরাক জ্বলি ওঠে নবীর বাজারে যেই দিন নিজেকে বিক্রি করে দিছি সেই দিন আর কোনো বাবা পুত্র নাই আমার নবী সব কিছু আমার নবী সব কিছু হযরত মাসআব বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহুর জলিল জलीलুল কদর সাহাবী উনি দা রিচেস্ট পারসন অফ দা অফ মাক্কান পেনিনসুলা দিদান মাক্কান পেনিনসুলা তৎকালীন যুগে সবচেয়ে বড় ধনীর ছেলে হযরত মাসআব বিন উমাইয়া রাদিয়াল্লাহু এক বাবার এক সন্তান ওনাকে মক্কার গভর্নর হওয়ার জন্য রেডি করা হচ্ছিল আমার নবী দারুল আর মধ্যে হাইরে কাউকে বলে কাউকে বলে না দারুল আর ছোট্ট একটা ঘরের মধ্যে বসে আমার নবী সাহ বাইক রামকে নিয়ে পরবর্তী মিশন কি হবে ভিশন কি হবে চ্যালেঞ্জেস গুলা কিভাবে মোকাবেলা করব। ইত্তা বসর এক সাহাবি বলতেছেন আর সুরেলা মাসাব আসতেছে আমার নবী বলছেন ল্যাথিন কাম এই আসতে দাও মাসাব আসছে মাসাব আমার নবী আমার নবীর আজিফ আমার নবীকে দেখলে মানুষ অন্তর বিগলিত হয়ে যেত আমার নবীর চেহারায় পা আমার নবীর হাসি মাসাবিন উমায়ের আসলেন আসার পরে কালমা পড়লেন হাই হাই এই কথা যখন মাসাবের গরে গেছে মা বাপ তো মাসাবের জন্য বাঁশ নিয়ে অপেক্ষা করছে মাসাবকে বাইন্দা রাখছে মারছে কাটছে মাসাব বলতেছে আমার এ পুরা মেরে ফেললো আমি আমার নবী ছাড়তে পারবো না আপনারা শির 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 লটকান পরবর্তীতে শেষ পর্যন্ত মাসাবিন উমায়ের একদিন পালিয়ে আসছে আমার নবীর দরবার তখন আমার নবী আমার নবীর সাথে তখন মদিনা শরীফের লোকজনের সাথে কানেকশন হয়ে গেছে তখন আমার নবী মাসাব বিন উমাইরকে বলেছে তাইলে তুমি মদিনা শরীফ চলে যাও আমার নবীর পক্ষ থেকে প্রথম রিপ্রেজেন্টেটিভ মদিনা শরীফে এজন্য মাসাব বিন উমাইরকে বলেছে দ্য ফার্স্ট এমবেসিডার অফ ইসলাম প্রথম এমবেসিডার যেটা কি আধুনিক ভাষায় এমবেসিডার বলে উনি ওখানে গেলেন লোকজনকে তৈরি করতে লাগলেন মাসাব বিন উমাইর ওয়াজ আ সাকসেসফুল এমবেসিডার প্রটোকল দারুন ছিল মক্কার ইহুদীদের সাথে উনি পলিসি মেকিং এর ক্ষেত্রে প্রটোকলের ক্ষেত্রে হি ওয়াজ এক্সিলেন্ট আমার নবী ওয়াজ ভেরি হ্যাপি উনি মাসখানেক একবার আসলেন আমার নবীর সাথে সাক্ষাৎ করতে ওনার মা বাবা তো চিন্তা করতেছেন অন্তত আজকে হইলেও সে আমার সাথে আগে আসবে উনি আমার নবীর দরবারে গেলেন মদিনা শরীফের সমস্ত রিপোর্ট দিলেন দেওয়ার পরে মা বাবার কাছে আসছে এটা নিয়ে মা বাবা চিল্লা ফাল্লা যে আজকের দিনেও তখন উনি বলতেছেন যে শহরে আমার নবী আছে মা সেই শহরে আমি আগে নবী পরে দুনিয়া এই মাসাব বিন উমায়ের অহুদের ময়দানে শহীদ হয়েছে অহুদের ময়দানে হায় হায় যখন ওনার ডান হাত কেটে ফেলা হয়েছে তখন উনি বাম হাতে ধরেছেন বাম হাত যখন কেটে ফেলা হয়েছে মুখ দিয়ে এভাবে ধরেছেন শেষ পর্যন্ত বহুদের প্রান্তরে শাহাদ বরণ করেন আমার নবী খুব চেষ্টা করতেছিলেন মাসাবের জন্য একটা কাফনের কাপড় দিয়ে কাবার করে দিতে মাথা ডাকলে পা দেখা যায় পা ডাকলে মাথা দেখা যায় আমার নবীর চোখ দিয়ে অজর দ্বারায় পানি পড়তেছিল আমার আমার নবী বলতেছেন মাসাব আমার কারণে তুমি সবকিছু ছেড়ে দিয়েছ আমি তোমার জন্য তো একটা কাফনের কাপড়ের ব্যবস্থা করতে পারতেছি তবে আমি তোমাকে কথা দিচ্ছি এই নামগুলার মধ্যে এত তাসির এই নামগুলা নিলেও ভিতরের মধ্যে ইমানের চারাক জ্বলিয়ে দেখাইতেন এটা অনেক বড় জিনিস মানে এটা এটা ধরতে গেলে এটা দেখছেন এটা দেখাও যায় না জিনিসটা দেখাও যায় না এক জায়গায় লুকাই থাকে কিন্তু আমার নবী সাল আলী ওসাল্লাম এর করতেছেন এক সাহাবির অনুরোধে আমার নবী সাল্লাহিন জবল আল্লাহ তালাম আমার নবী ইমান কি ইসলাম কি শাহাদা কি নামাজ কি তসবি তাহলিল জাকাত সোম সব কিছু বলেছেন বলার পরে জিজ্ঞেস করতেছেন আমি কি তোমাকে বলবো এখন সব কিছুর এসেন্স অথবা সেন্টার পয়েন্ট কোনটা মালাক উনি যা কিছু বলেছি ইসলাম ইমান এসান নামাজ দসবি, তালিল সৎকা জাকাত যা কিছু আছে সব মূলে আমার নবী সাল্লাম লেসান আমার নবীর জবান বের করে এমনি করে ধরে দেখাইতেছেন এটা হচ্ছে সব কিছুর মূল আপনারা জানেন অসম্ভব বড় একটা সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক বছরের পর বছর ষোলো সতেরো বাইশ বছর পঁচিশ বছর শুধু সকালবেলা উঠে মাতার রাগের বাসায় বলে দিচ্ছেন তোমাকে তালাক দিলাম তালাক দিলাম আপনারা এটা এত খতরনাক একটা জিনিস আপনি আপনার ইয়েস এবং নোর মধ্যে রাষ্ট্রের বেসা বিক্রি হয়ে যায় আমার রমজান শরীফের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি আমরা এই আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন অন্তত জবানটা যদি কিছুটা হইলে হেফাজত হয় বন ইসরায়েলের সবচেয়ে বড় খারাপই হইল লেসান জবানে যা হিসাব বলে দিত যা আসত বলে দিত জবানটার হেফাজত করে নাই আমার নবীর সাহবাইকার ছিল সবরের পাহাড় জবান চালাইত না যেখানে সেখানে পুরা দুনিয়া আমার নবীর সাহবাইকার উপর ভাই ফারুক আজমের মতো সাহাবি চুপ করে বসে আছে তেরো বছর মক্কা শরীফে হেন কোনো অত্যাচার নাই আমার নবীর উপর করে নাই অথচ ফারুক আজম কাবা শরীফের বিলাপে নিচে তারাই বলতেছে আজকে থেকে কোন মায়ের ছেলে দিকে আয়ো আমার নবীর সামনে কিন্তু আমার নবীর উপর কোরআনের আয়াত নাজিল হয়েছে জিহাদ ওয়া জাহিদ হুম বিহি জিহাদ কবিরা তোমরা তাদের সাথে সবচেয়ে বড় স্কেলে জিহাদ করবা তো সবচেয়ে বড় স্কেলে জিহাদ কি তো বিশ্বর দর্জের সাথে কোনো অস্ত্র আসবে না ফর ইভেন ফর সেলফ ডিফেন্স কোন ইভেন ফর সেলফ ডিফেন্স ইউ আর নট এলাউড টু টেক আপ আর্মস ইন দিস 13 ইয়ার্স

হজরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে ফেস টু ফেস যুদ্ধ করতেন না খালিদ বিন ওয়ালিদের সাথে ফেস টু ফেস যুদ্ধ করতেন এগুলা মুসলমানদের বীর কিন্তু আমরা আনফরচুনেটলি আমরা জাতির কাছে তুলেও ধরতে পারি নাই আমরা মরতে মরতে মরার আর বাকি নাই আমি বলতে চাচ্ছিলাম ফারুক আজম মুসমান হযরত আলী এই সমস্ত বড় বড় সাহাবাই کرام জবান ও নাই ধৈর্য ধরতে বলছে ধৈর্য ধরছেন কিছু করার নাই এটা আমার নবীর শান মুসা আলাইহিস সালামের ছিল না আমার নবীর সাহাবা کرام

আমার নবীর ক্লাস সাহাবা ইকরাম যারা যুদ্ধ করতে পারতেন এদের সংখ্যা এক দে ভেরি ফিউ আমরা কালকে আলাপ করবো ইনশাল্লাহ কিন্তু হায় হায় বেচাইন ছিলেন আমার নবী তার আগের রাতে আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে আল্লাহ এই সামান্য সংখ্যক লোক আমার এরাও যদি কালকে শেষ হয়ে যায় দিন শেষ দিন শেষ আমার আল্লাহ বলতেছেন হাবিব দিন শেষ হবে না আপনি আগিয়ে যান আমার ফারেস তারা এইসব আপনাকে সহযোগিতা করবে যুদ্ধের ময়দানে মার মার কাট কাট হয়তো কোন সাহাবি নাই কিন্তু অদৃশ্যের মার আছে কিন্তু আজকে অদৃশ্যের মার বন্ধ হয়ে যায় না এটা আমার আল্লাহর ওয়াদা আমার আল্লাহ কোরআন শরীফে ওয়াদা দিয়েছেন ওয়ালাউ আন্নাহুম আমানু যদি তোমরা মুমিন হয়ে যাও আমি তোমাদেরকে কথা দিচ্ছি লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ আসমান জমিনের সমস্ত বরকতের দরজা তোমাদের জন্য উন্মুক্ত করে দেব এটা আল্লাহর ওয়াদা এবং আল্লাহ রাব্বুল আলম এই যা উলিয়া কারাম দিক বিদিক ছুটাছুটি করেছেন এদের বরকতের দরজা কে খুলেছে শাহজালাল ইয়ামিনের জন্য বরকতের দরজা কে খুলেছে আমি সিলেট হবিগঞ্জ থেকে আসার সময় লাখাই গ্রাম আপনাদের ওদিক থেকে আসার সময় এক রাস্তা দিয়ে আসতেছিলাম আমাকে ওখানে আমাদের লোকজন স্বাভাবিক জানা জানি হয়ে যায় কোন রাস্তা দিয়ে যাচ্ছে আমাদের ছেলে পুলো ওই এলাকার বিশ ত্রিশ জন ছেলে হবে কি এক আজীব মোহাব্বত টাকা নাই পয়সা নাই অনেক ছেলে পুলে ওখানে বিশাল করে ব্যবস্থা করছে এক হোটেলে হোটেলে মানে আপনাদেরকে চা খাইতে বললো খাবেন না ওইরকম হোটেল আর কি রাস্তা গ্রামের ভিতরে বসলাম তখন আমাকে বলতে হুজুর এখানে একটা অলির হজরত শাহজাল আলী আমিনি রবি আল্লাহ তালু সাথে আসছেন উনার সহচরের একজনের আস্তানা আছে আমি বললাম কত দূর কহজুর একটু উপরে আনলাম দেখো ভাই আমি বেশি উপরে উঠতে পারবো না একটু উপরে বলে যতটুক উপরে আমাকে নিয়ে গেছে আমি এই বয়সে এই যুগে এসে হাঁপাই গেছি ওই যুগে আল্লাহর বলি আপনি চিন্তা করে দেখেন তো লাইট নাই কিছু নাই তাদেরকে কে লুক আফটার করেছে বলা ওয়ান্নাহু মা আমানুল ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ আল্লাহ রাব্বুল আলামিন করেন ব্যবস্থা এই যুগে আল্লাহ রাব্বুল আলামিন করেন ব্যবস্থা কিন্তু আমাদের ওই যে মানে ম্যাটেরিয়াল দুনিয়া আমাদের ইমানের যে ভিত্তি নষ্ট করে দিয়েছে প্রত্যেককে আপনি ইমানের ভিত্তি ঠিক করবেন আট টাকা তারাবির পরে মারামারি লাগে বের হওয়ার জন্য মনে হয় যেন আটটাকাত পরে বের হয়ে যাওয়া এটা একটা বড় সওয়াবের কাজ বুঝতে পেরেছেন বড় এক আجیب দুনিয়া আমার ছেলেটা স্কুলে যাবে দে উইল গো নো প্রবলেম আমার কিছু ভাই অফিসে যাবেন দে উইল গো নো প্রবলেম কিন্তু এমন এমন ভাই চলে যা আমি তো জানি আপনি বাসায় গিয়ে কি করবেন ফেসবুক কি পাবেন কিন্তু আপনি এমন ভাবে দৌড় দেন মনে হয় এখন বের হয়ে না গেলে তো জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে আর আমরা সবেই জাহান নামের দরজা জানিয়ে বসে আছি এই এই আন্দাজ নিয়ে মুসলিম দুনিয়া এইভাবে আপনি আজকে কেন পন্ডিত হয়ে গেলেন শত শত বছর ধরে হাজার হাজার বছর ধরে মুসলমানদের দুনিয়া এভাবে এভাবে চলে আসতেছে আগে ছিল না অনেক মানুষ পড়তে পারত না চারি ডাকাত পড়ছে পাঁচ রাখাত দুই ডাকাতেন অসুবিধা নাই আমাদের ঘরের মা বোনরা অসুস্থ থাকলে আমাদের বাবার অসুস্থ থাকলে অন্তত পরে না বরকতের জন্য না পরে কেমনি ঘুমাবে ইমান দেখছেন মুরবী আমাকে গত কিছুদিন আগে বলতেছে হুজো তারা বিয়ে গেছিলাম ঘুমাসতেছিল না কি মোহাম্বত দেখছে আমাকে এই বুড়া বয়সে বলতেছে শুয়ে গেছিলাম ঘুমাসতেছে না কোন রকম আমি কি বলেন তারা বিসুবিধা আমি আপনাকে বলছি না পড়তে হবে না খুব পড়তেন আমি বুঝতেছি কিন্তু এ রু তো না তো অজু কেমনে করছেন মানুষজন তো শুয়ে গেছে কেউ কোন রকম আল্লাহ আল্লাহ করে উজু করে ফেলছে করে তো বসে নামাজ পাওয়া দুই সাইড আঘাত করে তো শুয়েছি তো ঘুম আসছে আর ইমান বলে আপনি সাইড এই জন্য আপনার সিজদার মধ্যে কোনো জোক নাই বেটা মেটেরিয়াল নামাজ পড়েন আপনার রুকুর মধ্যে বুকা হাত দিয়ে বলেন রুকুর মধ্যে কোনো মজা পান সিজদার মধ্যে কোনো মজা পান কোনো জোক নাই আপনি যেভাবে আসেন ওভাবে চলে যাচ্ছেন তো বহুত মজাদার জিনিস

তোমার মুসলমান ভাইয়ের জন্য সেটা পছন্দ করো যেটা তুমি নিজের জন্য পছন্দ করো এখন আপনার ঘরের মধ্যে মিষ্টি একটা আসছে আপনার ঘরের মধ্যে কাপড় একটা আসছে আপনি এটা পরবেন না বিসমিল্লাহ করে হুজুরের কাছে নিয়ে আসবেন আচ্ছা আপনার ঘরের মধ্যে খাওয়া দাওয়া আসছে আপনি সেটা খাইতে পারেন না বিসমিল্লাহ করে মসজিদে নিয়ে আসেন কিছুদিন আগেও দেখছি না আপনি উল্টা পাল্টা জিনিস মসজিদে আনবেন না এটা আল্লাহর ঘর এখানে ওই জিনিস নিয়ে আসবেন যেটা আল্লাহর ঘরের প্রটোকলের সাথে যাবে আপনারা বুঝতে পারতেছেন এগুলো আমাদের জন্য শিক্ষা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই کرام আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন হুতাইবিয়ার প্রান্তরে তারা সবাই উমরার কাপড় পরা এই কুরাইশরা একবার বলে দিবে একবার দিবে না ফেরাত জান অতসো আমার নবী যদি এমনি ইশারা করেন আমার নবীর সাহাবাই کرامে তখন যেই বল মক্কা শরীফের লোকজনকে পিষে দিতে পারত ফারুক আজম তাক্ত বিরক্ত হয়ে যাচ্ছেন এবং ফারুক আজম একটা কথাও বলে ফেলছে সেই কথা ফারুক আজম মৃত্যু রক পর্যন্ত আমান নবীর দরবারে গিয়ে কান্নাকাটি করতেন ইয়া রাসূলুল্লাহ আমি এটা কেন বলে ফেললাম আমান ফারুক আজমার কথা ছিল ইয়া রাসূলুল্লাহ আমরা আর আগের লোক নাই। যে তারা জামন চাই বলবে এখন পিছে দেওয়ার সময় আমার নবী বলতেছেন না ফারুক না ফারুক তখন ফারুক আজম একটা কথা বলে ফেলেছে কথাটা এরকম আর কি যে এত ইয়া করার দরকার কি ইয়া রাসূলুল্লাহ যাবো পিছে দিয়ে চলে আসব কিন্তু আমান নবী সাল্লাল্লাহু আলাইহি আপনি এক দিন দুই দিন বসাই রাখছে আপনি পারবেন আরাম অবস্থায় এরকম দুই তিন দিন পানি শুকাই পানি নষ্ট হয়ে যাচ্ছে শর্টেজ দেখা দিচ্ছে ওনারা তো প্রিপেয়ার ছিল না আমার নই বলতেছে না আমি যুদ্ধের জন্য আসি নাই আমি যুদ্ধ করার জন্য আসিনি আমি যুদ্ধ করার জন্য আসিনি শেষ পর্যন্ত তারা লোক একটা একটা করে পাঠায় একটা একটা করে পাঠায় একটা একটা করে পাঠায় শেষ পর্যন্ত মিসওয়ার বিন মাহরামাকে পাঠিয়েছে তখন উনি ইসলাম কবুল করেন নাই রদি আল্লাহ আন উনি আইসা উনি মুসলমানদের অবস্থা দেখে উনি গিয়ে মক্কার কোরআ ইতোপূর্বে আরো অনেক লোকজনকে পাঠিয়েছে বাট মিসওয়ার বিন মহরামা উনি অনেক এক্সপিরিয়েন্স ছিলেন আর অনেক বেশি এই ধরনের ফরেন প্রটোকল বা ইন্টেলেকচুয়াল টাইপের লোক ছিলেন ইন্টেলিজেন্সিয়া তো ওনাকে মক্কার পার্লামেন্টের মধ্যে সবাই বসে আবু জাহাল জিজ্ঞেস করতে মক্কার উদ্বাস জিজ্ঞেস করতেছিল যে আপনার অপিনিয়ন কি উনি উনি এক কথাই বলতেছেন অল্লাহি আপনারা মুসলমানদের অগ্রযাত্রা রোধ করতে পারবেন না কেন কেন অল্লাহ আমি যে দৃশ্য দেখছি এই দৃশ্য আমি আমার জীবনে আমি এত বড় বড় রাজপ্রাসাদ দেখেছি আমি কোথাও দেখি এই দৃশ্য আপনি এই লোকগুলার অগ্রযাত্রা কোনো দিন ব্লক করতে পারবেন না কেন কি দেখছেন আমি দেখছি হায় হায় তো আমি কোন মানুষকে তাদের নেতাকে এভাবে সম্মান করতে দেখি নাই যেভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা আছে তারা তাকে এমন সম্মান করতেছে এই সম্মান তো আমি কোন রাজা মহারাজার দরবারে দেখি নাই আল্লাহি মা রাইতু আহাদান ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তাযীম তো কি তাযীম দেখছো তো তাযীম দেখতেছি মোহাম্মদ সাল্লাহাম যখন অজু বানাইতেন ও অজুর পানি নেওয়ার জন্য তারা দূরাদুরি করতো মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম বসা কথা বলতেছেন এতজন তক সাহাবি ও একটা সাহাবি তাদের রসুলের দিকে এমনি চোখ তুলে তাকাচ্ছে না সবাই সম্মানের জন্য নিচের দিকে তাকিয়ে আছে মোহাম্মদ সাল্লাহ আলু ইসলাম যদি কোনো কিছু করতে বলতো তো সমস্ত সাহাবি এটা করার জন্য একসাথে দৌড় দিত তোমরা এদের অগ্রযাত্রা রোধ করতে পারবা না এরা এক ইশারাই উঠবে আর এক বসবে এই কথা তাদের ভিতরে অনেক বেশি তাসির করছে তখন তারা চিন্তা করলো না আমরা একটা এগ্রিমেন্টে চলে যাই তখন এগ্রিমেন্ট করলো যে না আপনারা এই বছর চলে যাইতে হবে উমরা করতে পারবেন না স্বাভাবিক চলে যাওয়া মানি তো আপনি পরাজিত হয়ে ফেরত আসা তো সাবাইকরামের জন্য এটা হজম করা অনেক ডেঞ্জারাস ছিল আমি আপনাদেরকে শুধু মুসাল ইসলামের কম আর আমার নবীর সাহাবাইকরাম বোঝানোর জন্য বলতেছি মুসাল ইসলামের কম কত ধরনের ডং করছে দেখছেন কত শেষরামি কিন্তু আমার নবীর সাহ ভাই ফারুক আজমের মতো লোক ওখানে আমির হামজার মতো লোক ওখানে হযরতে আলীর মতো লোক ওখানে সবাই এক বাক্যে ধর সবার মন খারাপ মন অনেক খারাপ আমার নবী সাল্লাম ঘরে এসে বলতেছেন মানে তাবুর মধ্যে এসে বলতেছেন আমি এদেরকে কি করে বলি যে এহরাম খুলে ফেলো আমরা ব্যাক করব। হায় হায় উম্মু সালামা আমাদের মা উম্মু সালামা রুদি আল্লাহ আনহা আমার নবীর সাহাবাহিক রামদের মধ্যে উম্মু সালামা অনেক সেন্সিটিভ ছিলেন অনেক সেন্সিটিভ সালামা বলতেছেন আর রসুল আল্লাহ আপনি মন খারাপ করিয়েন না আপনি শুধুমাত্র বাইরে গিয়ে তাদেরকে দেখান যে আপনি এহরাম খুলে ফেলেছেন আপনাকে এরাম খুলতে দেখলে কোন সাহাবি তাদের গায়ে আর রাখবে না আপনি বলতে হবে না কিভাবে আমার নবী সাহাবাহামকে কি মহব্বত কি তাজিম কি সেই নবীকে আজকের যুগের ফান্ডারা এসে আমার নবীকে বলতেছেন আকাল ছেলে আপনি বলতেছেন হুজুর আপনি এরকম আরে ভাই আমি বাপwatcher দেব কি বলেন আমার নবীর সাহেব আয়েরাম আমার নবীকে কি করেছে এই জাহেল বেআদব মুরাক্কব লোকগুলো আমার নবীর শানে এগুলা কি শব্দ ব্যবহার করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলতে দেখার দের সাহেব আয়েরাম ইহরাম খুলে ফেলেছে চুপচাপ সাহেব আয়েরাম কারো মনে শান্তি নেই মানে রাগ খো এদের কারণে রাষ্ট্র রাষ্ট্রঘাত হয়েছে আজকে তো আমরা শক্তিশালী আজকে তো তাদেরকে জিজ্ঞেস করতে হচ্ছে না যাব আর মেরে কুটে চলে আসবো এন্ড অফ দা স্টোরি কিন্তু আমার নবী বলতেছেন না আমি মারা কাটার জন্য আসি নাই তখন প্রতি মুহূর্তে আমার আল্লাহ বলতেছেন ইননা ফতাহনা লাকা ফাতহাম মুবিন হাবিব আপনি তাদেরকে বলে দেন আমি তাদেরকে ফাতহ মুবিন দান করেছি স্পষ্ট বিজয় সাহাবায়ে کرامের মাতা আরো খারাপ হয়ে গেছে না এমনিতে ফেরত যাইতেছি আবার কই স্পষ্ট বিজয় বুঝতে পেরেছেন কিন্তু সাহাবায়ে کرامের মধ্যে तू শব্দ ছিল না এটাকে তাওয়াক্কুল বলে এই কারণে আমার আল্লাহ বলছে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন এ আমার নবীর সাহাবায়ে کرام তোমরা আমার উপর রাজি আমি তোমাদের উপর রাজি এবং এক হাদিসের মধ্যে আমার নবী বলতেছে কোন যুদ্ধের মধ্যে যদি তোমরা আমার সাহবাই ক্রামের বসিলা দাও আল্লাহ ওই যুদ্ধে জয়দান করবে সাহবাই ক্রামের বসিলাকে এই পর্যায়ে মর্যাদা দান করে করা হয়েছে সাহবাই ক্রামকে সাহাবি বলে কাকে জানেন সাহাবি বলে যেই ব্যক্তি আমরা একটা জিনিস এটা আলেমদের জন্য অবশ্য আমরা বলি না বেটা যে ব্যক্তি আমার নবীকে দেখেছেন তালমা পড়েছেন অথবা কলমার মধ্যে মারা গেছেন তা আমি যদি দেখেছেন শব্দটা লাগাই তাইলে আমার নবীর অন্ধ সাহাবাইকার সাহাবির মর্যাদা পাবেন না সেই কারণে দেখানি না যে ব্যক্তি আমার নবীর হাতে কলমা পড়েছে অতপর ওই কালমার উপর মারা গেছে তাকে আমরা কি বলবো সাহাবি বলবো আল্লাহর দান করুক এবং আমার যুদ্ধে বাবা ছেলের বিরুদ্ধে ছেলে বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে হজরত আবু বকর সিদ্দিক আল্লাহ আল্লাহুর এক সন্তান রেওয়ায় মধ্যে আসতেছে উনি তখন ইসলাম কবুল করেন নাই বলতেছে বাবা বদরের যুদ্ধে আপনি দুই তিনবার আমার তর সামনে চলে আসছেন আমি শুধু বাবা হওয়ার কারণে ছেড়ে দিছি। হযরত আবু বকর বলতেছে ভাগ্য ভালো बेटा তুই আমার আমার দরবারে নিচে একবারও আসিস না। তুই যদি আমার দরবারে নিচে একবারও আসতি বেটা আমি তোরে ছেড়ে দিতাম না। ابو বাবা পুত্র খ নবীর বাজারে যেই দিন নিজেকে বিক্রি করে দিছি সেই দিন আর কোনো বাবা পুত্র নাই আমার নবী সবকিছু। আমার নবী সবকিছু। হযরতে মাস'আব বিন উমাইয়া رضی اللہ تعالی عنہ الملতো জलीलুল কদর সাহাবী। উনি দা richest person of the of Makkah peninsula. the then Makkah peninsula তৎকালীন যুগে সবচেয়ে বড় ধনীর ছেলে হযরত মাসাব বিন উমাইয়া এক বাবা এক সন্তান। ওনাকে মক্কার গভর্নর হওয়ার জন্য রেডি করা হচ্ছিল। আমার নবী দারুল কামের মধ্যে হাইরে কাউকে বলে কাউকে বলে না। দারুল আরকামে ছোট্ট একটা ঘরের মধ্যে বসে আমার নবী সা আলাইহিকরামকে নিয়ে পরবর্তী মিশন কি হবে, মিশন কি হবে, চ্যালেঞ্জেসগুলো কিভাবে মোকাবেলা করব। ইত্তাবসর এক সাহাবী বলতাসিনি আর রাসূলুল্লাহ মাসাব আসছে। আমার নবী বলছেন না, কাম ইন" আসতে দাও। আসাব আসছে মাসাব আমার নবী আমার নবীর আজিব আমার নবীকে দেখলে মানুষ অন্তর বিগলিত হয়ে যেত আমার নবীর পা আমার নবীর হাসি আসলেন আসার পরে পড়লেন এই কথা যখন মাসাবের ঘরে গেছে মা বাপ তো মাসাবের জন্য বাঁশ নিয়ে অপেক্ষা করছে মাসাবকে বাইন্দা রাখছে মারছে কাটছে মাসাব বলতেছে আমার পুরা মেরে ফেললো আমি আমার নবী ছাড়তে পারবো না আপনারা শির্ক লটকান পরবর্তীতে শেষ পর্যন্ত মাসাব বিন উমায়ের একদিন পালিয়ে আসছে আমার নবীর দরবারে তখন আমার নবী আমার নবীর সাথে তখন মদিনা শরীফের লোকজনের সাথে কানেকশন হয়ে গেছে তখন আমার নবী মাসাব বিন কে বলেছে তাইলে তুমি মদিনা শরীফ চলে যাও আমার নবীর পক্ষ থেকে প্রথম রিপ্রেজেন্টেটিভ মদিনা শরীফের এই জন্য মাসাব বিন উমায়ের কে বলে দ্য ফার্স্ট এমব্যাসেডর অফ ইসলাম প্রথম এমব্যাসেডর যেটাকে আধুনিক ভাষায় এমব্যাসেডর বলে উনি ওখানে গেলেন লোকজনকে তৈরি করতে লাগলেন মাসাব বিন উমায়ের ওয়াজ সাকসেসফুল এমব্যাসেডর প্রোটোকল দারুন ছিল মক্কার ইহুদিদের সাথে উনি পলিসি মেকিং এর ক্ষেত্রে প্রোটোকলের ক্ষেত্রে হি ওয়াজ এক্সেলেন্ট আমান নবী ওয়াজ ভেরি হ্যাপি উনি মাসখানেক একবার আসলেন আমান নবীর সাথে সাক্ষাৎ করতে ওনার মা বাবা তো চিন্তা করতেছেন অনন্ত আজকে হইল সে আমার সাথে আগে আসবে উনি আমান নবীর দরবারে গেলেন মদিনা শরীফে সমস্ত রিপোর্ট দিলেন তারপর মা বাবার কাছে আসছে এটা নিয়ে মা বাবা চিল্লাফাল্লা যে আজকের দিনেও তখন উনি বলতেছেন যে শহরে আমার নবী আছে মা সেই শহরে আমি আগে নবী পরে দুনিয়া হাই হাই এই মসাব বিন উমায়ের অহুদের ময়দানে শহীদ হয়েছে অহুদের ময়দানে হায় হায় যখন ওনার ডান হাত কেটে ফেলা হয়েছে তখন উনি বাম হাতে ধরেছেন বাম হাত যখন কেটে ফেলা হয়েছে মুখ দিয়ে এভাবে ধরেছেন শেষ পর্যন্ত অহুদের প্রান্তরে শাহাদ বরণ করেন আমার নবী খুব চেষ্টা করতেছিলেন মাসাবের জন্য একটা কাফনের কাপড় দিয়ে কাভার করে দিতে মাথা ডাকলে পা দেখা যায় পা ডাকলে মাথা দেখা যায় আমার নবীর চোখ দিয়ে অজর দ্বারায় পানি পড়তেছিল আমার আমার নবী বলতেছেন মাসাব আমার কারণে তুমি সবকিছু ছেড়ে দিয়েছ আমি তোমার জন্য তো একটা কাফনের কাপড়ের ব্যবস্থা করতে পারতেছি না আমি কথা দিচ্ছি এই ধরনের কেন এই মাসাবিন উমায় আজকের দিন পর্যন্ত আমরা দেখছি মাসাবিন উমায় এই নামগুলার মধ্যে তাসির এই নামগুলা নিলেও ভিতরের মধ্যে ইমানের চরাক জ্বলিয়ে ওঠে এই মহাব্বত এই থেকে আমরা দূরে রাখতেছি তরুণ প্রজন্মকে দূরে রাখতেছি আমরা তাদেরকে উগ্রতার দিকে ঠেলে দেয়ালুয়ার মারো তালুয়ার মারো যদি তালুয়ার মেরে যদি ইসলাম কবুল হয়তো এই বদরের প্রান্তরে আমার নবী হাই হাই সারা রাত সিজদার মধ্যে পড়া কি হবে কি হবে শেষে বদরের যুদ্ধ হলো বদরের যুদ্ধে তো সেরকম কোন হয় হয়নি ধরতে গেলে আমার নবী শাহবাঈক রাম মার্শাল যুদ্ধের মধ্যে জিততো এই প্রথম ইসলাম টাকা পয়সা দন দৌলত আস্তে আস্তে পাওয়া শুরু করলো সাবাই ক্রামের কনফিডেন্স বেড়ে গেল আমার নবীর কনফিডেন্স বেড়ে গেল এমনিতে তো কনফিডেন্স আছে স্বাভাবিক এই যাত্রা তো দিতে পারবে না কেউ তবে বদরের যুদ্ধ এটা একটা ডিসাইসিভ ফ্যাক্টর ছিল কুরাইশরা স্বপ্নের মধ্যেও কল্পনা করে নাই তারা এই মাইর খাবে যাই হোক শেষ পর্যন্ত যা হওয়ার তা আমি বলতে যেটা যেখান থেকে চেয়েছিলাম জবান তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর করছেন দুইটা হাদিস বলে শেষ করে দেব এটা আপনাদের জন্য খুব

কিছু আছে আল্লাহর পক্ষ থেকে বন্দার জন্য সুসংবাদ আপনারা দেখেন অনেক মানুষ আমাদের সাথে এসে বলেন আপনাদের সংবাদ এই যে আপনারা সুস্বপ্ন দেখেন এটাকে নবুয়ের চল্লিশ ভাগের এক ভাগ বলা হয়েছে এত সহজ না এই সুন্দর স্বপ্নটা আপনি দেখেন কারণ আপনার জবান ভালো আপনার কলব ভালো আর এই স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সুসংবাদ যে আল্লাহ আপনার উপর রাজি আছে এরপরে তাহিন আর কিছু স্বপ্ন দেখবেন এটা শয়তানের পক্ষ থেকে হয় যেটা আপনাকে বিত সন্ত্রস্ত করে ভয় পাওয়াই দেয় ওয়ারুয়া মিম্মা ইহাদ্দি সুলমার উনফসা আর কিছু স্বপ্ন আছে আপনার নফসের থেকে শুরু করবেন ইংল্যান্ড থেকে শেষ হবে বাংলাদেশ মাঝখানে ইউরোপ আগা নাই মাথা নাই বুঝতেছেন না এটা হলে এটা আপনার নফসের স্বপ্ন এগুলার কোনো ঠিক ঠিকানা নেই ফাইন হাদুকুম ফাইন হাদুকুম মা ইয়াকরাহু যদি স্বপ্নের মধ্যে কোনো ভয়ঙ্কর কিছু দেখেন যেটা আপনি ভীত সন্ত্রস্ত হয়ে যান ফালিয়কুম ফালিউসাল্লি ওয়ালা ইউহাদ্দিস বিহা বিহান নাস তাইলে আপনি উঠে দুই রাকাত নফল নামাজ পড়বেন আপনার এই স্বপ্নের কথা কাউকে বলবেন না উঠে দুই রাকাত নফল নামাজ পড়বেন এই স্বপ্নের কথা কাউকে বলবেন না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আলাইকা বিহুসনিল খুলুক ওয়া তুলিস সামত আমার নবী বলতেছেন তোমরা চরিত্রটা সুন্দর করবা